कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल्स अभी लॉन्च किए हैं। एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
ঘড়ির কাঁটায় তখন রাত 2:30। সে গভীর রাতেই বেজে উঠেছিল Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের ফোন। উল্টো দিকে সেনাপ্রধান asim munir. শাহবাজকে সে সময় তিনি জানান ভারতের অপারেশন সিঁদুরের কথা। জানিয়ে দেন আক্রান্ত হয়েছে Pakistan এর বিমান ঘাঁটিগুলি। শুক্রবার ইসলামাবাদে Pakistan মনুমেন্টে এক অনুষ্ঠানে নিজের সে মুহূর্তটির কথা বর্ণনা করলেন Pakistan এর প্রধানমন্ত্রী shahbaz sharif. তাকে বলতে শোনা গিয়েছে, জেনারেল মুনির আমাকে ফোন করেন রাত 2:30-য়, জানিয়ে দেন স্ট্রাইকের বিষয়টি। অত্যন্ত উদ্বেগের একটা মুহূর্ত ছিল সেটা। BJP র IT সেলের প্রধান অমিত মালব্য সে ভিডিও শেয়ার করেছেন এক্স হ্যান্ডেলে। অমিত লিখেছেন, Pakistan এর প্রধানমন্ত্রী shahbaz sharif নিজেই স্বীকার করলেন রাত 2:30-র সময় জেনারেল মুনির তাকে ফোন করে খবর দিয়েছিলেন ভারত নূর খান বিমান ঘাঁটি ও আরও বহু জায়গায় হামলা চালিয়েছে। অর্থাৎ মাঝরাতে প্রধানমন্ত্রীকে ঘুম থেকে তুলে এই খবর দেওয়া হয়েছিল, যা অপারেশন সিঁদুরের গভীরতা ও সাহসিকতারই পরিচয় দেয়। উল্লেখ্য, 22 এপ্রিল Pahalgam এর হামলার পর গত 7 মে Pakistan এর জঙ্গিদের আতুর ঘরে অপারেশন সিঁদুর শুরু করেছিল ভারত। 23 মিনিটের এই অভিযানে Pakistan ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়া হয়। মৃত্যু হয় শতাধিক জঙ্গির। তবে সন্ত্রাসের বুকে আঘাত হানতে সক্রিয় হয়ে ওঠে Pakistan. পাল্টা হামলা চালানোর চেষ্টা করা হয় ভারতের উপর। যদিও ভারতের প্রতিরক্ষা ব্যবস্থা সে হামলা রুখে দেওয়ার পাশাপাশি Pakistan এর বায়ুসেনা ঘাঁটিসহ অন্তত 11টি সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে বুঝিয়ে দেয় বাড়াবাড়ি করলে ফল ভালো হবে না। এরপরেই Pakistan এর তরফ থেকে আসে সংঘর্ষ বিরতির প্রস্তাব। ভারত সংঘর্ষ বিরতিতে রাজি হলেও স্পষ্ট জানিয়ে দিয়েছে অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি। দেখুন, নিজ মুখে Pakistan এর উপর ভারতের আক্রমণের কথা স্বীকার করলেন Pakistan এর প্রধানমন্ত্রী shahbaz sharif.
9 और 10 की दरमियानी रात में तकरीबन 2:30 बजे सिपह सालार जनरल सैयद asim munir ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल्स अभी लॉन्च किए हैं। एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।